করছো মাম্মা?
আয়রন করছি।
আয়রন করছো? এটা কি তোমার আয়রন? ওই বটলটা তোমার আয়রন?
হ্যাঁ,
ও ও বাবা, এটা কার প্যান্ট?
এটা আমার pant.
Which colour?
Pink, পিঙ্কটা red ম্যাচিং।
আমার মা কত কাজের, ম্যাচিং আছে।
হ্যাঁ, পিঙ্কটা ম্যাচিং।
বাহ, খুব সুন্দর হলো, খুব সুন্দর হলো। Wow, very beautiful, wow. তুমি নিজের কাজ নিজে করো? বাহ, তুমি গুড গার্ল তাহলে। হুম, এটা কি করছো?
I red, রেডটা বানিয়ে।
এটা কার প্যান্ট? পাপার?
হ্যাঁ,
এটা পাপার প্যান্ট? ও
আমার সবগুলো প্যান্ট আছে, সব প্যান্ট, জামা সব প্যান্ট ব্ল্যাক, আর এটা হোয়াইট, ব্ল্যাক।
ও, এটা which colour মামা? বাহ, হুম,
দাঁড়াও দাঁড়াও, এখানে নি সামনেরটা কর।
ও সামনেটা করা হয়নি না? কি জ্বালাতন। ওহ, কত কাজ করে আমার মা, কষ্ট করে কষ্ট করে আয়রন করছো, তাই তো?
আমার ইয়েলো।
কষ্ট করে করছো তো। বাবা, আয়রন কে করে? পাপা করে সকালবেলা?
হ্যাঁ, আমিও করি, আমিও তো বড় হয়ে গেছি।
ও, তুমিও করো? ও, তুমি তো বড় হয়ে গেছো। ওহ বাপ রে বাপ, কেউ বলবে তোমার তিন বছর? বাবা, তুমি অনেক বড় হয়ে গেছো তো। বাহ, খুব ভালো আয়রন হলো, সামনেরটাও হয়ে গেছে।
হয়ে গেছে, সামনেরটা হয়ে গেছে। এবারে এটা
হুম, তো সিঙ্গারা হয়ে গেল এটা।
ওই পিঙ্কটা, পিঙ্কটা সামনেরটা করতে
হ্যাঁ, এটা পুরো একদম গেছে।
পুরো একদম গেছে।
হুম, বাহ, সুন্দর হয়ে গেল। ওহ, কি গোছানি মা আমার। বাহ, কত কাজ পড়ে আছে। ও, ভালোই আয়রনটা। তা এটা তো পাপাকে দিতে পারো সকালে, এটা দিয়ে পাপা আয়রন করতে পারে।
না, আয়রন করতে পারে না।
ও, এটা কার? শুধু অন্বেষার?
আমার না, শুধু আমার এটা।
ও ও
আমার জামা প্যান্ট, প্যান্ট, আমার জামা।
আচ্ছা।
সব জামা এটা ম্যাচ
ও, এটা ম্যাচিং।
ম্যাচে আমি লেট কর
হুম হুম, বুঝতে পেরেছি। এটা মনে হয় পাপার গেঞ্জি।
না, এটা আমার গেঞ্জি।
ও, পাপার হবে না এটা?
বাবা না, এটা পাপার না।
ও
পাপা this no, this মাম্মামের।
ও, this is মাম্মামের।
হ্যাঁ, তাই আমি এটা আয়রন করতে পারি।
হুম, তো কষ্ট করে আয়রন করতে হয়। এটা কখন পরো মা? এটা নাইট ড্রেস?
ওয়াও,
হুম, খুব ভালো হয়েছে।
বিউটিফুল।
এটা কি নাইট ড্রেস না পটি করার ড্রেস?
না, এমনি ড্রেস।
ও, ভাঁজ করে দাও, ফোল্ড করে দাও।
এই পিছনেরটা হয়নি, পিছন পিছনেরটা হয়নি, ঠিক আছে, পিছনেরটা হয়নি।
ও
হালকা হালকা হালকা।
সেটাই। Are you done?
No, I am I don't I I don't I don't. এবারে এখানটা
I for iron তো মাম্মা?
No, J for I, I for I.
তাহলে Yes, করো, ফোল্ড করে দাও, তাড়াতাড়ি ফোল্ড করে দাও, অনেক আয়রন হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও,
হুম, বাবা, দেখি গুছিয়েছো তুমি, বাহ। বলো I have done.
I have done.
Hmm, bye.
Bye bye.
<laughs>